স্টার্ট। শুরু হয়ে গেছে আজকে সবজির সঙ্গে সবজি মেলানো খেলা রঞ্জন আর হিমার মধ্যে। দেখা যাক কে ফার্স্ট হয় এবং কে জিতে নিতে পারে 1000 টাকা। দেখা যাক কে ফার্স্ট হয়, কে মেলাতে পারে সবজিগুলো সব। আবার পাঁচটা দিয়েছে রঞ্জন একদিকে, পাঁচটা দেওয়া যাবে না একদিকে, আর হাতে ফল, হাতে কোনো সবজি রাখা যাবে না। দেখা যাক কে আগে মেলাতে পারে এবং কে জিতে নিতে পারে 1000 টাকা। দুজনের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই শুরু হয়ে গেছে আজকে। দেখা যাক কে মেলাতে পারে। তিনটে করে ফল, তিনটে করে সবজি মেলানোর গেম, তিনটে করে সবজি মেলাতে হবে। দেখা যাক কে মেলাতে পারে। হাড্ডাহাড্ডি লড়াই শুরু হয়ে গেছে দুজনের মধ্যে। তিনটে তিনটে করে পটল মিলবে, তিনটে করে আম মিলবে এবং তিনটে করে টমেটো মিলবে। দেখা যাক কে মেলাতে পারে তিনটে করে সবজি। যে মেলাতে পারবে তিনটে করে সবজি সে পেয়ে যাবে নগদ 1000 টাকা। দেখা যাক, এদিকে রঞ্জন চলছে আর এদিকে হিমা চলছে, কে মেলাতে পারে। দেখা যাক কার সবজিগুলো আগে মেলে এবং কে জিতে নিতে পারে সবগুলো প্রাইজ। দেখা যাক, সুন্দর খেলা চলছে গাইজ রঞ্জন আর হিমার মধ্যে। তিনটে তিনটে করে লাইন সাজাতে হবে তাদের সবজি দিয়ে। যে আগে সাজাতে পারবে সে পেয়ে যাবে নগদ 1000 টাকা। দুজনই হাড্ডাহাড্ডি লড়াই শুরু করে দিয়েছে, কে মেলাতে পারে, কে মেলাতে পারে। দেখা যাক কারটা আগে মিলবে। সো গাইজ, আপনারা কমেন্ট করতে থাকুন কে আগে মেলাতে পারবে, ঝটপট কমেন্ট করে করে দিন আপনারা। যে আগে মেলাতে পারবে সে পেয়ে যাবে নগদ 1000 টাকা। টেবিলের উপরেই রাখা আছে 1000 টাকা। 1000 টাকাটা পেয়ে যাবে সে যে মেলাতে পারবে আগে। দেখা যাক, সুন্দর চলছে এদিকে, রঞ্জন চেষ্টা করছে সুন্দর, হিমা প্রায় মিলিয়ে ফেলেছে, সুন্দর মেলাচ্ছে। দেখা যাক কে মেলাতে পারে, হিমা না রঞ্জন, হিমা না রঞ্জন। সো গাইজ, আপনারা কমেন্টে অ্যান্সার দিতে থাকুন কারা কে মেলাতে পারবে এটি আগে। একদিকে তিনটে পটল মিলবে, একদিকে তিনটে উস্তে এই আম মিলবে, আর একদিকে টমেটো মিলবে। দেখা যাক পটল, আম আর টমেটোর গেম কে মেলাতে পারবে। যে মেলাতে পারবে সে পেয়ে যাবে নগদ 1000 টাকা। দেখা যাক, হিমা প্রায় মিলিয়ে ফেলেছে মনে হচ্ছে গাইজ, সুন্দর খেলছে। দেখা যাক কার রঞ্জন কতগুলো মেলাতে পারে। সুন্দর চেষ্টা চলছে এদিকে, দেখা যাক সুন্দর চেষ্টা করছে। আর এদিকে রঞ্জন ভাই দেখুন গাইজ চেষ্টা করছে সুন্দর। রঞ্জন ভাই দেখা যাক চেষ্টা করছে সুন্দর। রঞ্জন ভাই চেষ্টা করছে সুন্দর। রঞ্জন ভাই দেখা যাক রঞ্জন ভাই না হিমা কে মেলাতে পারে আগে, দেখা যাক। রঞ্জন ভাই প্রায় মিলে ফেলেছে, আর ওদিকে হিমার প্রায় মিলে গেল গাইজ। দেখা যাক রঞ্জন ভাই প্রায় মিলিয়ে ফেলেছে তার টমেটো, দেখা যাক সে কত সে মেলাতে পারে কিনা। রঞ্জন ভাই চেষ্টা করছে সুন্দর, আর এদিকে হিমা প্রায় আর একটা বাকি আছে মাত্র হিমার, হিমা মিলে ফেলবে। সো গাইজ ওই যে আর হিমার একটা বাকি আছে, ওদিকে আমের দিকে আম মিলে গেছে, টমেটো মিলে গেছে, জিতে গেল। তো গাইজ হিমা জিতে গেছে। আমের সঙ্গে আম, টমেটোর সঙ্গে টমেটো, আর পটলের সঙ্গে পটল। হিমা সবগুলো মিলে ফেলেছে, আমের সঙ্গে আম, উস্তে টমেটোর সঙ্গে টমেটো, আর পটলের সঙ্গে পটল। আর রঞ্জন ভাই এই দিয়েছে। তো হিমা পেয়ে যাচ্ছে নগদ 1000 টাকা ক্যাশ প্রাইজ। হাততালি সবাই হিমার জন্য, সুন্দর খেলেছে এবং 1000 টাকা পেয়ে গেল।
Tata, tata.